আসসালামু আলাইকুম। NTRCA এর সহকারী শিক্ষক ইংরেজি পদের রাইটিং পার্টে expressing solution to a problem বলতে নতুন একটি টপিক যুক্ত করা হয়েছে, যেখানে বরাদ্দ আছে 10 নম্বর। যেহেতু ব্যাপারটা আনকমন এবং নতুন, তাই আমাদের অনেকের কাছে কঠিন লাগতে পারে। তবে যথারীতি আমরা আছি আপনাদের পাশে। কঠিন শব্দটা আমাদের ডিকশনারিতে নাই, এটাও সহজ বানায় ফেলতেছি উইদিন আ ফিউ মিনিটস। আশা করতেছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি নিজেই বলবেন, ধুর, এইটা কোনো ব্যাপার হইল, এত সহজ ছিল, এটা তো বাম হাতের খেল। যাই হোক, আজাইর আলাপ is completed, let's move on our main discussion. প্রথমে সহজে বলি, একাডেমিক লেভেলে আমরা ট্রাফিক জ্যাম, লোডশেডিং এই টাইপের প্যারাগ্রাফ পড়ে আসছি, তাই না? এই টাইপের প্যারাগ্রাফগুলো কিন্তু এক একটা প্রবলেম, তাই তো? এবং এই প্রবলেমেটিক প্যারাগ্রাফগুলোতে কিন্তু আপনি প্রবলেমটা উল্লেখ করার পাশাপাশি সমাধানগুলোও পেশ করেছিলেন, খেয়াল আছে? আপনি কিন্তু প্রত্যেকটা প্রবলেমেটিক প্যারাগ্রাফের সমাধানগুলো লিখেছেন। এই যে লিখেছিলেন না, এইগুলো expressing solution to a problem. সহজ ভাষায় বললে এটাই হচ্ছে এই নতুন যুক্ত টপিকটার মূল কথা। এবার আসুন আমরা একটু ভালো করে এক্সপ্লেন করি। তবে তার আগে একটি ঘোষণা দিয়ে রাখি, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সহকারী শিক্ষক ইংরেজি পদের জন্য এবং ইংরেজি প্রভাষক পদের জন্য খুব নামমাত্র মূল্যে, খুব স্বল্প মূল্যে কোর্সের আয়োজন করেছি। বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে দেখুন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ফেসবুক পেজে গিয়ে মেসেজ করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসুন তাহলে আমরা আমাদের টপিকে ফিরে আসি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে আমরা expressing solution to a problem এই টপিকটার অ্যান্সার করব তা আমরা সাজিয়েছি। আমরা এখন ব্যাখ্যা বিশ্লেষণ সহ আপনাদের সামনে ব্যাপারটা ক্লিয়ার করব। সর্বপ্রথম যা করতে হবে, মূলত একটা প্রবলেম দেওয়া থাকবে আমাদের প্রশ্নে। A problem will be mentioned in our question paper. আমাদের কোয়েশ্চেন পেপারে একটা প্রবলেম মেনশন করা থাকবে, উল্লেখ করা থাকবে, যে কোনো ধরনের একটা সমস্যা বর্ণনা করা থাকবে। দেন কি করতে হবে আমাদের? We should think of the solutions of the problem. তারপর ওই প্রবলেমটার সলিউশন নিয়ে আমাদের ভাবতে হবে যে কি হতে পারে এই প্রবলেমটার জন্য সলিউশন। এরপর আমরা এই সলিউশনটা লিখতে পারবো বা লেখা যেতে পারে চারটা প্যারাগ্রাফে। Then the answer can be written in 4 paragraphs. উত্তরটা আপনি লিখতে পারেন চারটা প্যারাগ্রাফে। এটা বাধা ধরা কোনো নিয়ম নয় যে আপনাকে চারটা প্যারাগ্রাফে উত্তরটা শেষ করতে হবে, কেমন? এটা নর্মালি আমি প্রথমে যে বললাম আমরা প্যারাগ্রাফ লিখেছিলাম একাডেমিক লেভেলে, প্যারাগ্রাফ তো আমরা এক প্যারার মধ্যে শেষ করেছি। এটা যেহেতু প্যারাগ্রাফ নয়, সেহেতু আমরা একাধিক প্যারায় লিখতে পারবো। সো আমি এখানে চারটা প্যারায় বিভক্ত করে বুঝিয়ে দিচ্ছি কোন প্যারায় কী লিখবো আমরা। কিন্তু আপনারা চাইলে চারের অধিক বা চারের কম প্যারাগ্রাফেও শেষ করতে পারেন বা পয়েন্ট আকারেও লিখতে পারেন সলিউশনগুলো।
কয়েক রকমভাবে লেখা যেতে পারে। যাই হোক, আমি আমার মতো করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আমরা এটার উত্তরটা চারটা প্যারাগ্রাফে সাজাতে পারি। কোন প্যারাগ্রাফে কি আসবে দেখুন। ফার্স্ট প্যারাগ্রাফ, ফার্স্ট প্যারাগ্রাফে কি থাকবে? ফার্স্ট প্যারাগ্রাফে থাকবে ইন্ট্রোডাকশন, সূচনা বা ভূমিকা। এখানে আপনাকে শুরুটা করতে হবে এমন কিছু দ্বারা। নর্মালি আমরা প্যারাগ্রাফে টপিক সেন্টেন্স বলতে তো কিছু একটা বুঝি, তাই তো? প্যারাগ্রাফে আমরা টপিক সেন্টেন্সটা লিখছি না, এমন কিছু একটা বাক্য লিখেছি যে বাক্যটা পড়ে রিডার পরবর্তীতে কী আলোচনা হবে তা খুব সহজে সে বুঝে গেছে, তাই তো? তো এই expressing solution to a problem, এইখানে আমরা ইন্ট্রোডাকশনের শুরুটা করব এমনভাবে যাতে পাঠককে আমাদের পরবর্তী অংশটুকু পড়তে বাধ্য করতে পারি। আমরা লিখব এমনভাবে যাতে পাঠকের মনোযোগটাকে আমরা গ্রেব করে ফেলতে পারি, grabbing the attention of the readers. আমাদের ইন্ট্রোডাকশনটা হবে এমন যে grabbing the attention of the readers, পাঠকদের মনোযোগ আকৃষ্ট করা, পাঠকদের মনোযোগটাকে একদম গ্রেব করে ফেলা, থাবা দিয়ে ধরে ফেলা। এমনভাবে আমরা ইন্ট্রোডাকশনটার প্রথম বাক্যটা লিখে স্টার্ট করব। তো ইন্ট্রোডাকশনে দুই তিনটা সেন্টেন্স লিখে আমরা শেষ করে দেব। দেন সেকেন্ড প্যারাগ্রাফ, সেকেন্ড প্যারাগ্রাফে আমরা কী লিখব? সেকেন্ড প্যারাগ্রাফে আমরা লিখব why the problem is important to be solved. প্রবলেমটা সলভ করাটা কেন জরুরি এটা আমরা সেকেন্ড প্যারাগ্রাফে উল্লেখ করব। যে প্রবলেমটা প্রশ্নে উল্লেখ আছে এটা সলভ করা কেন জরুরি এটা আমরা সেকেন্ড প্যারাগ্রাফে উল্লেখ করব। একটা বিষয় খেয়াল রাখবেন, here researched information can be mentioned. এখানে রিসার্চ করা ইনফরমেশন মেনশন করতে পারলে অনেক ভালো হবে। মানে পরিসংখ্যানগত কোনো তথ্য যদি এখানে আপনি দিতে পারেন যে পরিসংখ্যানে এই সমস্যাটার ব্যাপারে এটা বলা হচ্ছে, যদি এমন কোনো পরিসংখ্যান আপনি এখানে উল্লেখ করতে পারেন তাহলে আপনার রাইট আপটা দারুণ হয়ে যাবে, আপনার লেখনীটা অনেক দুর্দান্ত হবে। তো এটা করে ট্রাই করবেন। দেন থার্ড প্যারাগ্রাফ, থার্ড প্যারাগ্রাফে আমরা সলিউশনগুলো উল্লেখ করব। আমরা এখানে প্যারাগ্রাফ আকারে সলিউশনগুলো উল্লেখ করতে পারি, আবার পয়েন্ট আকারে 1 2 3 এভাবে সিরিয়াল দিয়েও সলিউশনগুলো উল্লেখ করতে পারি। Okay, and finally fourth paragraph, 4 নম্বর প্যারাগ্রাফে আমরা কনক্লুশন টানবো। অ্যান্ড নর্মালি আমরা যেভাবে সব লেখার কনক্লুশন টানি, আমরা প্যারাগ্রাফে একটা কনক্লুডিং সেন্টেন্স লিখেছি না, পুরো প্যারাগ্রাফে একটা নিজের অভিমতটা পেশ করেছি ওখানে। তো এখানেও ফাইনালি শেষ প্যারাগ্রাফে আমরা একটা কনক্লুশন টানবো। এই কনক্লুশনটার মধ্যেও আমরা ওই প্রবলেমটা এবং প্রবলেমটা সলিউশন করা জরুরি বা কীভাবে সলিউশন করা যেতে পারে তার একটা ছোট্টখাটো সামারি টেনে কনক্লুশন আমরা শেষ করে দেব। ওকে, তো এই হচ্ছে এই অংশটা আমরা কিভাবে লিখব তার আমি টিপসগুলো শেয়ার করলাম।
এবার আমরা সরাসরি একটা এক্সাম্পল দেখি এবং কিভাবে তার উত্তর করতে হয় সেটাও আমরা একটু দেখে নিই। ধরুন এটা একটা problem. The students are getting addicted to using mobile phone. ছাত্রছাত্রীরা মোবাইল ফোন ব্যবহার করার প্রতি খুব এডিক্টেড হয়ে যাচ্ছে, আসক্ত হয়ে যাচ্ছে। It hampers their studies a lot. এটা তাদের পড়াশোনা অনেক ক্ষতি করছে। Now give the possible solutions to this problem. এখন এই প্রবলেমটার পসিবল সলিউশন কী হতে পারে এটা দাও, এটা আপনি উল্লেখ করবেন। এই হচ্ছে আমাদের প্রশ্নটা। এমন প্রশ্ন থাকতে পারে, আরেকটু এলাবোরেটেড হতে পারে কোয়েশ্চেনটা, একটু দীর্ঘায়িত হতে পারে। তো এই টাইপের একটা কোয়েশ্চেন থাকবে। এটা ধরেন আমি একটা এক্সাম্পল দিলাম। এবার এটা সলিউশন আপনাকে লিখতে হবে। আমরা এবার সলিউশনটা লিখব। ওকে, দেখুন আমি সলিউশনটা চারটা প্যারাগ্রাফে বিভক্ত করেছি, যেমনটা আমি বলেছিলাম। এটা আমার first paragraph, second paragraph, third paragraph এবং শেষে ফোর্থ প্যারাগ্রাফ। আমি যে চারটা প্যারাগ্রাফে লিখবো বলেছিলাম বা সাজানোর জন্য যে টিপসটা শেয়ার করেছিলাম, সেভাবে আমি মূলত এই সলিউশনটা এখানে উল্লেখ করেছি। সো স্টার্ট করি। আমার ফার্স্ট প্যারাগ্রাফে কী থাকবে বলেছিলাম? আমার ফার্স্ট প্যারাগ্রাফে থাকবে ইন্ট্রোডাকশন, এবং সেখানে শুরুটা হবে এমন কিছু, মানে ওইখানে রিডারে অ্যাটেনশন গ্রেপ করে ফেলার মতো এমন কিছু দ্বারা স্টার্ট হবে। দেখি আমরা স্টার্ট করি। It is really a concerning issue that the students, our future generation, are getting addicted to using mobile phone instead of studying attentively. দেখুন শুরুটাতেই আমি কিন্তু মোটামুটিভাবে প্রবলেমটার উল্লেখ করে নিয়ে আসছি, পুরো প্রবলেমটা। It is really a concerning issue, এটা সত্যি একটা উদ্বেগজনক বিষয়, দ্যাট যে the students, ছাত্রছাত্রী, our future generation, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, are getting addicted to using mobile phone, mobile phone ব্যবহারের প্রতি আসক্ত হয়ে পড়ছে, ইনস্টেড অফ স্টাডিং অ্যাটেন্টিভলি, পড়াশোনার মনোযোগ সহকারে করার পরিবর্তে। This problem should be solved as soon as possible. এই সমস্যাটা সমাধান করা উচিত যত দ্রুত সম্ভব। এটা হচ্ছে আমার ইন্ট্রোডাকশন বা প্রথম প্যারাগ্রাফ। এবার দ্বিতীয় প্যারাগ্রাফ। দ্বিতীয় প্যারাগ্রাফে কী লিখব? আমরা বলেছিলাম দ্বিতীয় প্যারাগ্রাফে আমরা উল্লেখ করব কেন এই সমস্যাটা সমাধান করা জরুরি। Okay, so let's start. শুরুটা আমি এভাবে করেছি। Getting addicted to using mobile phone hampers the students to be attentive to their main duties. Getting addicted to using mobile phone, mobile ফোনে এডিক্টেড হওয়ার কারণে বা মোবাইল ফোন এডিক্টেড হয়ে যাওয়াতে এই ব্যাপারটা হ্যাম্পার্স the students, স্টুডেন্টদেরকে হ্যাম্পার করতেছে, ব্যাঘাত সৃষ্টি করতেছে, টু বি অ্যাটেন্টিভ, মনোযোগী হতে, টু their main duties, তাদের প্রধান কাজে মনোযোগী হতে ব্যাঘাত সৃষ্টি করতেছে মোবাইল ফোনের প্রতি আসক্ত হয়ে যাওয়ার কারণে।
অ্যাজ স্টুডেন্টস, ছাত্র ছাত্রী হিসেবে, their main duty is to study attentively, তাদের প্রধান দায়িত্ব হচ্ছে মনোযোগ সহকারে পড়াশোনা করা। বাট, কিন্তু, being addicted to using mobile phone, mobile phone ব্যবহার করার প্রতি এডিক্টেড হয়ে যাওয়ায় বা হয়ে গিয়ে, they don't pay attention to their studies, তারা তাদের স্টাডিসে বা পড়াশোনায় কোনো অ্যাটেনশন দিচ্ছে না, অ্যাটেনশন পে করছে না, মনোযোগ দিচ্ছে না। ওকে, এখানে কিন্তু আমি বলেছিলাম যে এই প্রবলেমটা কেন জরুরি সলভ করা। এই দ্বিতীয় প্যারাগ্রাফে আপনি যদি কোনো রিসার্চ উল্লেখ করতে পারেন তাহলে that would be lovely, সেটা খুব দারুণ হয়। তো আপনি যদি রিসার্চ উল্লেখ করতে না পারেন সেই ক্ষেত্রে কী করবেন? ধরুন আমি যে ব্যাপারে কোনো রিসার্চ উল্লেখ করতে পারিনি বা আমি উল্লেখ করার চেষ্টা করিনি, আমি রিসার্চ খুঁজিনি, খুব দ্রুত শিটটা করাতে আমি রিসার্চ খুঁজিনি, না খুঁজে আমি যেটা করেছি এইভাবে, রিসার্চ শোজ আস, রিসার্চ আমাদেরকে দেখায় বা গবেষণা আমাদেরকে দেখায়। দেখুন আমি এই মানে মূলত আমি কিন্তু জানি না আসলে এই সম্পর্কে গবেষণা আমাদের কী দেখাচ্ছে, বাট আমি এটা বলে ফেলছি যে রিসার্চ শোজ আস, রিসার্চ আমাদেরকে দেখায় the student, ছাত্রছাত্রী, the student who uses mobile phone excessively, যেই ছাত্র বা ছাত্রী মোবাইল ফোন এক্সেসিভলি ইউজ করে, খুব অতিরিক্তভাবে ইউজ করে, they can not concentrate to their studies, তারা তারা পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারে না। They can not concentrate to their studies, তারা তারা পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারে না। এই বাক্যটা কিন্তু আমার বা এই কথাটা কিন্তু আমার, যে যেসব ছাত্র পড়াশোনা মোবাইল ফোন খুব অ্যাক্সেসিভলি চালায় তারা পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারে না, এই কথাটুকু আমার, কিন্তু আমি রিসার্চের কথা উল্লেখ করে দিয়েছি যাতে আমার এই কথার একটু ওজন থাকে। তো যদি আমি পারতাম বা আমার পক্ষে পসিবল হতো বা আমি যদি একটু খুঁজতাম তাহলে এখানে ডিরেক্টলি কোনো রিসার্চ উল্লেখ করলে ব্যাপারটা আরও দারুণ হতো। আপনারা যদি সেটা করেন তাহলে অবশ্যই দারুণ হবে। আর যদি সেটা না করতে পারেন, সেটা যদি পসিবল না হয় পরীক্ষার হলে, সেক্ষেত্রে এইভাবে লিখতে পারেন যে রিসার্চ শোজ আস বা রিসার্চ টেলস আস, গবেষণা আমাদেরকে বলে, গবেষণা আমাদেরকে দেখায়, এভাবে শুরু করা যেতে পারে বা এইভাবে লেখা যেতে পারে। আচ্ছা, এই গেল আমাদের সেকেন্ড প্যারাগ্রাফ। এবার হচ্ছে থার্ড প্যারাগ্রাফ। আমাদের থার্ড প্যারাগ্রাফে কী থাকবে? আমরা বলেছিলাম আমাদের থার্ড প্যারাগ্রাফে থাকবে পসিবল সলিউশন, সম্ভাব্য যে সমাধানগুলো থাকবে এটা থাকবে আমাদের থার্ড প্যারাগ্রাফে। দেখুন আমি সমাধানগুলো লিখেছি, স্টার্টটা করেছি এভাবে। টু সলভ this problem, এই সমস্যাটা সমাধান করতে the guardians must come forward first, গার্ডিয়ানদেরকে প্রথমে সামনে এগিয়ে আসতে হবে, গার্ডিয়ানদেরকে এগিয়ে আসতে হবে। They have to be conscious about their children, তাদের চিলড্রেনদের প্রতি তাদের অনেক কনসিয়াস বা সচেতন হতে হবে। They shouldn't make it easy, তাদের উচিত নয় এটাকে সহজ করে দেওয়া, to use mobile phone, mobile phone ব্যবহার করা সহজ করে দেওয়া উচিত নয় ফর their children, তাদের ছেলে মেয়েদের জন্য। তাদের ছেলে মেয়েদের জন্য মোবাইল ফোনটা ব্যবহার করে দেওয়াটা সহজ করে দেওয়া উচিত নয় গার্ডিয়ানদের। নেক্সট, পরবর্তীতে the teachers should motivate the students, টিচারদের উচিত স্টুডেন্টদেরকে মোটিভেট করা। পরবর্তীতে নেক্সট, পরবর্তীতে the teachers should motivate the students, টিচারদের উচিত স্টুডেন্টদেরকে মোটিভেট করা উৎসাহ দেওয়া, টু কিপ দ্যাম অ্যাওয়ে, তাদেরকে মানে ছাত্রছাত্রীদেরকে, কিপ দ্যাম অ্যাওয়ে, তাদেরকে দূরে রাখা, from mobile phone, mobile phone থেকে দূরে রাখা। এটা টিচারদের উচিত মোবাইল ফোনের অধিক মোবাইল ফোন ব্যবহার করার অপকারিতাটা বোঝানো এবং মোবাইল ফোন থেকে দূরে থাকার উপকারিতাটা বোঝানো। টিচারদের উচিত ছাত্রছাত্রীদেরকে এই ব্যাপারটা বোঝানো। Okay, they should make them understand, তাদের উচিত তাদেরকে ব্যাপারটা বোধগম্য করে তোলা, তাদেরকে বোঝানো, the bad effects of using mobile phone excessively, অতিরিক্ত হারে মোবাইল ফোন ব্যবহার করার ব্যাড ইফেক্ট সম্পর্কে, খারাপ দিক সম্পর্কে তাদেরকে অবগত করা বা বোঝানো উচিত, টিচারদের উচিত। ফাইনালি, পরিশেষে, the government should take some steps, গভর্নমেন্টের উচিত কিছু পদক্ষেপ নেওয়া, সাচ অ্যাজ যেমন ক্যাম্পেইনিং, ক্যাম্পেইন করা যেতে পারে, পোস্টারিং, পোস্টারিং করা যেতে পারে, ইত্যাদি অ্যাটসেট্রা। আমি এখানে খুব সংক্ষেপে কয়েকটা সলিউশন উল্লেখ করলাম। তো আমাদের থার্ড প্যারাগ্রাফে কী থাকবে বলেছিলাম? সলিউশন থাকবে। তো আমরা যেই চারটা স্টেপ ফলো করে এই টপিকটা আমরা সমাধান করব, সেই চারটে স্টেপে তিনটে স্টেপ শেষ। এবার 4 নম্বর স্টেপে কী থাকবে বলেছিলাম? 4 নম্বর স্টেপে থাকবে কনক্লুশন। হ্যাঁ, 4 নম্বর স্টেপে আমাদের কনক্লুশন আছে। টু কনক্লুড, শেষ করতে গিয়ে বা কনক্লুশন আমরা বলতে পারি এটা, we can say that, আমরা এটা বলতে পারি যে as using mobile phone by the students, যেহেতু ছাত্রছাত্রীদের দ্বারা মোবাইল ফোন ব্যবহার করাটা is increasing, বৃদ্ধি পাচ্ছে, and being a serious problem, এবং একটা সিরিয়াস প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, we should be aware of it, আমাদের উচিত এটা নিয়ে অ্যাওয়ার হওয়া, সচেতন হওয়া। We should take necessary steps as soon as possible, আমাদের উচিত যত দ্রুত সম্ভব প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আমি কনক্লুশন টেনে নিলাম। সুতরাং আমাদের টপিকটার অ্যান্সার করা শেষ। তাহলে আমি যে চারটে স্টেপ বলেছিলাম, আমরা কিন্তু সেই চারটা স্টেপ ফলো করেই আমাদের এই সলিউশনটা লিখলাম। এখানে আমাদের চারটে স্টেপ কী ছিল আমি আরেকবার একটু সাম আপ করছি। চারটে স্টেপ ছিল, ফার্স্ট প্যারাগ্রাফে আমরা ইন্ট্রোডাকশন লিখব, সেকেন্ড প্যারাগ্রাফে আমরা লিখব কেন সমস্যাটা সমাধান করা জরুরি, এখানে আমরা রিসার্চ উল্লেখ করতে পারি। থার্ড প্যারাগ্রাফে লিখব আমরা সলিউশন, অ্যান্ড ফোর্থ প্যারাগ্রাফে লিখব আমরা কনক্লুশন। That's it. এই তো। এবার বলুন যে এই নতুন টপিকটা কি আসলে কঠিন ছিল? নো, not at all, একদমই সহজ ছিল। আশা করছি আমাদের ভিডিওটা দেখার পর আপনাদের কাছে নতুন টপিকটা একদমই সহজ হয়ে গিয়েছে। এবার প্র্যাকটিস করুন আপনারা, ইনশাল্লাহ এটাতেও খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।